প্রিয় দর্শক, স্বাগত জানাই আমি Zaman Rayhan আপনাদের সবাইকে পথশিশুদের ওপর নির্মিত পথশিশুদের ভাবনা প্রামাণ্যচিত্রে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এরাই নেতৃত্ব দেবে আগামীতে, হয়ে উঠবে আগামী দিনের কবি, শিল্পী, সাহিত্যিক, চিকিৎসক, রাজনীতিবিদ, বৈজ্ঞানিক ইত্যাদি। তাই তাদের সঠিকভাবে পরিচর্যা করা অত্যন্ত জরুরি। রাস্তায় জন্ম এবং রাস্তায় যারা বসবাস করে তাদের আমরা পথশিশু বলে থাকি। যে সকল শিশুর পিতামাতা নেই অথবা মা তালাকপ্রাপ্তা, বাবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মাদকাসক্ত কিংবা অসচ্ছল, সেসব পরিবারের শিশুই পারিবারিক বন্ধন থেকে ছিটকে পড়ে। বাধ্য হয়েই এরা রাস্তায় নামে। রাস্তায় জীবনযাপন করার মাধ্যমে পরিচিতি পায় পথশিশু হিসাবে। জন্মের পর থেকেই পথশিশুরা জীবন যুদ্ধে জড়িয়ে পড়ে। রোদ, বৃষ্টি, গরম, শীত এদের কাছে সমান। পরনে কাপড় আছে কি নেই তা তাদের কাছে মুখ্য নয়। সকালে ঘুম থেকে উঠেই মায়ের হাতের মজাদার খাবার দিয়ে নাস্তা করার পরিবর্তে মানুষের বকুনি খায়। যখন অন্য শিশুরা বিদ্যালয়ে যায় লেখাপড়া করার জন্য, এরা নিজেদের খাদ্য অনুসন্ধানে তখন ব্যস্ত থাকে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে হাজার হাজার পথশিশু রয়েছে। রাস্তাঘাট, rail station, bus terminal, office চত্বর, পার্ক ও খোলা আকাশের নিচে তাদের বাস। বড় অসহায় তারা। ঠিকমতো ঘুমোতে পারে না, ভালো কোনো পোশাক পরতে পারে না, পায় না ভালো আচরণ, খেতে পারে না। পথশিশুরা কারো না কারো সন্তান, ভাই বোন বা আত্মীয় স্বজন। বাংলাদেশে রয়েছে অনেক অনেক পথশিশু। এদের মাঝে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে অনেক বেশি। বেশিরভাগই অপুষ্টি, যৌনরোগ ও মাদকের নেশায় আক্রান্ত। সর্বনাশা মাদকের বিষে আসক্ত হয়ে পড়েছে হাজার হাজার পথশিশু। একটি শিশু কখনো পথশিশু হয়ে জন্ম নেয় না। জন্মের সময় প্রতিটি শিশুই তার নাগরিক অধিকার নিয়ে জন্ম নেয়। আজ যে শিশু ভালোভাবে কথা বলতে শেখেনি, তাকেও জীবিকার তাগিদে ভিক্ষা বা কোনো কাজ করতে হচ্ছে। তার কাছে জীবনের মানেই হল ক্ষুধা নিবারণের জন্য পথে পথে ভিক্ষাবৃত্তি বা কোনো কাজ করে বেঁচে থাকার লড়াই। তাদের দুরবস্থার জন্য দায়ী কে? কাকে আমরা করব দায়ী?
পথশিশুরা যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, কুশিক্ষা গ্রহণ করে, ছিনতাই, ভিক্ষা করে, সমাজের বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে পরিচিত হয়, তাহলে সেটা তাদের জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য বিরাট হুমকি হিসেবে দেখা দিতে পারে। আমরা চাই না পথশিশুরা এসব খারাপ জিনিসগুলোর সঙ্গে পরিচিত হোক। পথশিশুদের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য রয়েছে। পথশিশুদের প্রতি নৈতিক মূল্যবোধ বৃদ্ধি করতে হবে। নৈতিকতা ও মূল্যবোধ না থাকলে মানুষের জীবন বিপথে পরিচালিত হয়। যেসব শিশুর নৈতিকতা ও মূল্যবোধের অভাব রয়েছে, তারা অন্যায়ের দিকে পা বাড়ায়। শিশুদের নৈতিকতার শিক্ষা দিতে হবে। করতে হবে পথশিশুদের জন্য বৃত্তিমূলক শিক্ষার বিশেষ ব্যবস্থা। শিশুদের পরিপূর্ণ বিকাশের ওপর জাতীয় সমৃদ্ধি নির্ভরশীল। পথশিশুদের উন্নয়নের ব্যাপারে শুধু সরকারি কার্যক্রম নয়, সচেতনতার সঙ্গে কাজ করতে হবে। পথশিশুদের অধিকার, দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সজাগ করে তুলতে হবে। চিন্তা করতে হবে স্থায়ী সমাধানের। উপযুক্ত শিক্ষা প্রদানের মাধ্যমে তারা যেন আত্মনির্ভরশীল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে, সে ব্যাপারে সচেষ্ট হতে হবে। আমরা চাই সুবিধাবঞ্চিত বা পথশিশু শব্দটি বিলুপ্ত হয়ে যাক। ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন পূরণ করতে হলে এ পথশিশুদের মূল্যায়ন অবশ্যই করতে হবে। আসুন আমরাও এগিয়ে আসি পথশিশুর কল্যাণে। আজকের শিশুরাই আগামীর সম্ভাবনা তথা ভবিষ্যৎ কর্ণধার। তারা শারীরিক, মানসিক স্বাস্থ্য, শিক্ষা, চিন্তা চেতনা ও মননে যত সমৃদ্ধ হবে, জাতির ভবিষ্যৎ ততই শক্তিশালী হবে। পথশিশুদের আমরা পথ থেকে পরিবারে নিতে চাই। আমরা পথশিশুমুক্ত বাংলাদেশ গড়তে চাই। কাজটি অত্যন্ত দুরূহ, কিন্তু অসম্ভব নয়। তাই এ দুরূহ কাজটি সরকারি, বেসরকারি, আন্তর্জাতিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা এবং ব্যক্তি সবাই মিলে একযোগে করলে সহজ হবে। তাই প্রত্যাশা করি আলোয় আলোয় ভরে উঠুক শিশুবান্ধব সোনার বাংলা ও নতুন বিশ্ব, যেখানে প্রতিটি শিশু ফিরে পাবে তার মৌলিক অধিকার। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Zaman Rayhan. আল্লাহ হাফেজ।